প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, অত্র এলাকার সার্জারি, মূত্রথলি, কিডনি, প্রোস্টেট গ্রন্থি, সেক্স ও যৌনতন্ত্র রোগী সাধারণের জন্য সুখবর।
আর না ঢাকা বা কুমিল্লা, এখন থেকে আপনার প্রিয় শহর সয়ফুল্লাহ কান্দি বাজারে নিয়মিত রোগী দেখছেন doctor Mohammad Habibur Rahman.
Doctor Mohammad Habibur Rahman, M B B S, B C S স্বাস্থ্য, M S urology part B, surgery, kidney, মূত্রথলি, প্রোস্টেট গ্রন্থি, সেক্স ও যৌনতন্ত্র রোগের অভিজ্ঞ চিকিৎসক।
উপপরিচালক, পরিচালক স্বাস্থ্য এর কার্যালয়, রংপুর বিভাগ, Rangpur.
Chamber Rokeya diagnostic centre.
Rokeya diagnostic centre, Chhaifullakandi বাজার, বাঞ্ছারামপুর,
শাহ রাহাত আলী মাজারের পেছনে আজাদ ডাক্তার এর বিল্ডিং। রোগী দেখার সময় প্রতি শনিবার বিকাল চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
যোগাযোগের জন্য mobile number zero one three two five one five seven zero five six.
Zero one three two five one five seven zero double five.
সেবা নিন, সুস্থ থাকুন।